আমরা সবাই কম বেশি জানি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমেরিকার বি টিম, মার্কিন যুক্তরাষ্ট্রের খুবই পছন্দের মানুষ। ডোনাল্ড ট্রাম্প যেভাবে সৌদি আরবের যিনি প্রিন্স মোহাম্মদ বিন সালমান তাকে ব্যক্তিগতভাবে পছন্দ করেন, আর আমেরিকা যেভাবে সৌদি আরবকে পছন্দ করে, তদ্রূপ আমেরিকার যে প্রশাসন, সেই প্রশাসনের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তার ওইরকম একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে নতুন ক্ষমতায় এসেছেন, ডোনাল্ড ট্রাম্প নতুন ক্ষমতায় এসেছেন, ব্যক্তিগতভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার কোনো সুসম্পর্ক নেই, আবার খারাপ সম্পর্ক নেই। দ্বিতীয়ত, আমেরিকার যে প্রেসিডেন্টের যে পদটি, এখানে বসে ব্যক্তিগত রাগ, অনুরাগ, মান অভিমান দেখানোর ক্ষমতা কারোরই নেই এবং সে সুযোগও খুব অল্প। আপনি দেখুন যে ডোনাল্ড ট্রাম্প এসেই তিনি জেলেনস্কির সঙ্গে খারাপ আচরণ করার চেষ্টা করেছেন, কিন্তু তিনি সেটা পারেননি। তাকে জেলেনস্কির সঙ্গে বসতে হয়েছে, সুসম্পর্ক স্থাপন করতে হয়েছে, চুক্তি রিনিউ করতে হয়েছে এবং একই সঙ্গে তাকে আরও নতুন শত শত বিলিয়ন ডলারের অস্ত্র তাকে দিতে হয়েছে। এটা হলো আমেরিকান পলিসি। তো কাজেই এখানে শেখ হাসিনার সরকার হটানোর জন্য, শেখ হাসিনাকে হটানোর জন্য ডিপ স্টেটের নামে আমেরিকার যে মাস্টার প্ল্যান ছিল, সেই মাস্টার প্ল্যানের বাইরে ডোনাল্ড ট্রাম্প ইচ্ছা করলেও যেতে পারবেন না। এক। দুই নম্বর হলো, আমেরিকা যখন এই কাজগুলো করেছিল, সেই কাজের সঙ্গে দ্বিতীয় সারিতে এখানে মোসাদ ছিল, অর্থাৎ ইসরায়েল ছিল। এবং ইসরায়েলের যে তৎপরতা, আপনি দেখেছেন যে ইসরায়েলের জনৈক গোয়েন্দা, তার সঙ্গে আসলাম চৌধুরী নামক বিএনপির এক নেতার বৈঠক হয়েছে। তার জন্য আসলাম চৌধুরীকে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে। তার সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের বৈঠক হয়েছে, এটি নিয়ে অনেকগুলো খবর ভাইরাল হয়েছে। তার সঙ্গে যে ডাকসুর ভিপি নুরু, নুরুর বৈঠক হয়েছে বলে সকল মহল থেকে কথা হয়েছে। এমনকি ওই যে ভদ্রলোক এফএনডি না কি যেন নাম ভদ্রলোকের, তো সেও বলেছে হ্যাঁ, নুরুল হক নুরুর সঙ্গে তার বৈঠক হয়েছে। আর নুরু ঠিক গর্ব ভরে বলেছে বৈঠক হয়েছে তো কি হয়েছে। তো এইরকম অনেকে অনেক ভাবে বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত থাকার চেষ্টা করেছেন। ওই এক ভদ্রলোক সেই বিএনপির যে সমাবেশের দিন জো বাইডেন উপদেষ্টা রূপে এক ভদ্রলোক মিয়া আরেফি, তিনি গ্রেপ্তার হলেন। এখন তিনি ছাড়া পেয়ে আমেরিকাতে চলে গেছেন। তার ব্যাপারে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হাসান সরওয়ার্দী, যিনি এখন এলডিপিতে যোগদান করেছেন, তিনি বেশ খোলামেলাভাবে বলেছেন যে বিএনপির অনেকের সাথে তার বৈঠক হয়েছে, অনেকের সাথে তার সম্পর্ক ছিল, আমার সঙ্গেও ছিল। তো কাজেই আমেরিকা এবং ইসরায়েলের যে ডিপ স্টেট, একটা রাষ্ট্রের ক্ষমতা পরিবর্তন করা এবং একটা রাষ্ট্রের ক্ষমতার মসনদে নিজেদের পছন্দ করার যে প্রকল্প, প্রজেক্ট, সেটিকে আমেরিকান ডিপ স্টেট পলিসি বলা হয়। এবং সেই পলিসি বাংলাদেশে কাজ করেছে সেই দু হাজার আঠারো সন থেকেই। তো দু হাজার আঠারো সন থেকে যে পলিসিগুলো কাজ করছে, যেটা চূড়ান্ত ফলাফল আমরা রাজপথে দেখতে পেয়েছি দু হাজার চব্বিশ সনের সেই জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে। ফলে যে সরকারটি এসেছে সেই সরকারটি সেই ডিপ স্টেটের অংশ বলে যারা এই সরকারের সমালোচনাকারী থেকে শুরু করে আরও অনেকেই একথা বলার চেষ্টা করছে, এবং এই সরকার দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সম্প্রতি যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, তারা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন এই কথা বলে। বাই the way, এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প যাননি, যেটি আমরা আশা করেছিলাম যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ভালো সম্পর্ক এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার ভালো সম্পর্ক, জয়ের ভালো সম্পর্ক, এবং সেটার প্রেক্ষিতে উনি যদি ক্ষমতায় আসেন তাহলে হয়তো বাংলাদেশে একটা বিরাট কিছু হয়ে যাবে আওয়ামী লীগের পক্ষে আর ডক্টর ইউনূসের বিপক্ষে। কিন্তু সেটা এখন হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আমেরিকা ক্রমশই এই সরকারের সঙ্গে তাদের যে অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড, এটি বাড়িয়ে দিচ্ছে। আর আমেরিকা যেহেতু এখানে বাড়িয়ে দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে যেগুলোকে মানে ইহুদি ইনভেস্টমেন্ট বলে, সেই জিনিসগুলো বাংলাদেশে ঢুকে গেছে। আপনি জানেন যে বিশ্বের এই যে ফেসবুক বলেন, টুইটার বলেন, তারপরে কোকা কোলা বলেন, পেপসি বলেন, ব্যাংক বলেন, বিমা বলেন, এমনকি এই যে মার্কিন যে ব্যাংক, ব্যাংক অফ আমেরিকা, যারা ডলার ছাপায়, এই প্রতিষ্ঠানটির মালিক একটি ইহুদি পরিবার। এটা private bank, bank of America যারা ডলার ছাপায়, একটা প্রাইভেট ব্যাংক, বাংলাদেশে ধরেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মতো বা ধরুন ন্যাশনাল ব্যাংকের মতো, এবং এটা মালিকানা ইহুদিদের হাতে। তো কাজেই এই যে আমরা যে অর্থনীতি বলি, সুদ ব্যবস্থা বলি, ডলারের এই যে হঠাৎ করে যে আইএমএফ চাপ দিল, চাপ দিল, চাপ দিয়ে বলল যে তোমরা ডলারের দাম যেভাবে ধরে রেখেছো, টাকার সাথে বিনিময় মূল্যে ডলারের দাম যেভাবে তোমরা টুটি চেপে ধরেছো, এতে করে আমাদের ডলারের মান সম্মান নষ্ট হচ্ছে, আর তোমাদের টাকার দাম তোমরা বাড়িয়ে নিচ্ছ, মূলত টাকার এত দাম না, কাজে এটাকে মার্কেটের উপর ছেড়ে দাও, তা না হলে আইএমএফ এর টাকা তোমরা পাবা না।
সরকার সেই শর্ত প্রথমে মানতে রাজি হয়নি, ফলে তাদেরকে পত্রপাঠ বিদায় করে দেওয়া হয়েছে ওয়াশিংটন থেকে, টাকা দেওয়া হয়নি। এখন সরকার রাজি হয়েছে, তাহলে কি হলো? সরকার এই যে রাজি হয়েছে কি যে বাজার ভিত্তিক ডলারের মূল্য হবে, এবং সেক্ষেত্রে আগামী দুই তিন মাসের মধ্যে যদি ডলারের মূল্য টাকার বিপরীতে একশো চল্লিশ টাকা হয়ে যায়, একশো পঞ্চাশ টাকা হয়ে যায়, তাহলে লাভ হবে কাদের? ব্যাংক অফ আমেরিকার। ব্যাংক অফ আমেরিকার মালিক কারা? ইহুদিরা। এবং এই যে বাংলাদেশ থেকে শুধুমাত্র এই ডলারের মূল্য বৃদ্ধি করিয়ে ডলারের মূল্য বৃদ্ধি করিয়ে এখন যদি প্রতি ডলারে তারা ত্রিশ টাকা করে নিয়ে যায়, ডলারের মূল্য বৃদ্ধি করে আগামী ছয় মাসে এক বছরে তারা কত হাজার কোটি টাকা বা লক্ষ কোটি টাকা এই বাংলাদেশ থেকে তারা নিয়ে যাবে। এই কারা নিয়ে যাবে? ইহুদিরা। তাহলে এই যে যে একটা পলিসি, ডিপ স্টেটের একটা পলিসি, এই পলিসি তারা ডলার দিয়ে করে, এই পলিসি তারা পেট্রোলিয়াম দিয়ে করে, এই পলিসি তারা যাকে বলা হয় পোর্ট বন্দর দিয়ে করে, এই পলিসি তারা এভিয়েশন দিয়ে করে, এই পলিসি তারা যুদ্ধ দিয়ে করে, আরও অনেক কিছু, প্রয়োজন হলে মাদক এবং অস্ত্র দিয়ে তারা এই কাজগুলো করে। এর কারণ হলো তাদের অনেক টাকা দরকার। পশ্চিমা দুনিয়াতে তাদের বিত্তবিলাস, বৈভব এগুলো পরিচালনা করার জন্য অনেক টাকা দরকার, আর সেই টাকাগুলো উপার্জনের জন্যই তারা এই তৃতীয় বিশ্বে আমাদের মতো দেশে, জনবহুল দেশে কাঁঠাল ভাঙার জন্য ডিপ স্টেট পলিসি নেয়। তো এনিওয়ে, এখন যারা আছেন তারা কে বা কি যৌক্তিকভাবে কোনো কিছু না বলে তাদের সঙ্গে ধরে নিলাম যে আমেরিকার সাথে সম্পর্ক ভালো, এবং সেই সাথে আমেরিকার সাথে সম্পর্ক ভালো হওয়ার কারণে তলে তলে ভারতের সাথে তাদের সম্পর্ক ভালো এবং ইসরায়েলের সাথে তো সম্পর্ক ভালো আছেই। তো সেক্ষেত্রে যে বদনামগুলো তাদের সাথে হয়েছে, যেমন ধরুন আপনি একজনকে বিয়ে করেছেন, একজন রমণীকে, খুবই সুন্দরী রমণী, আপনি হৃদয় দিয়ে তাকে ভালোবাসেন, কিন্তু এই রমণীটি দেখা গেল যে আপনি যাকে অপছন্দ করেন তার প্রতি দয়া পরবশ, স্নেহ পরবশ বা প্রেম মুগ্ধ। তো আপনি এটা চান না, আপনি চান যে আমি যাকে অপছন্দ করি, ঘৃণা করি, যাকে দেখলে আমার ভয় হয়, যাকে আমি গোকরা সাপের চাইতে বেশি ভয় পাই, সে আমার প্রিয়তমা বা আমার প্রিয়তম কেন বারবার তার দিকে যাবে? এজন্য আপনার ভালোবাসাকে কন্টিনিউ করার জন্য আপনি আপনার প্রিয়তমাকে শর্ত দিলেন যে যে কোনোভাবে তুমি তাকে ছাড়ো। প্রিয়তমা বললো ছেড়ে দিয়েছি। তো বললো যে তুমি যে তাকে ছেড়ে দিয়েছো, তার একটু চুল কাটিয়ে দাও তো দেখি, কয়েক গোছা চুল একটু কেটে দাও, তার গাল থেকে একটু মাংস কেটে ফেলো, তার একটা হাত কেটে ফেলো। যদি তুমি এটা করতে পারো তাহলে যে তুমি তাকে ভালোবাসো না এটা আমরা বুঝতে পারবো। তো এটা যেমন প্রেমের ক্ষেত্রে প্রযোজ্য, আন্তর্জাতিক রাজনীতি অর্থনীতির ক্ষেত্রে এটা প্রযোজ্য। বাংলাদেশে জঙ্গিবাদ বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশে সাম্প্রদায়িকতা বৃদ্ধি পাচ্ছে, মুসলিম মেজরিটি যারা জনগোষ্ঠী তাদের একটা বিরাট অংশ পশ্চিমাদের দৃষ্টিতে তাদের মধ্যে একটা হেট্রেট মনোভাব আছে খ্রিস্টান এবং ইহুদিদের বিরুদ্ধে। এবং এটা ডোনাল্ড ট্রাম্প স্বয়ং বলেছেন যে মুসলমানরা আমাদেরকে ঘৃণা করে, প্রচণ্ডভাবে ঘৃণা করে। তো সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের যদি বন্ধু হতে হয়, আমেরিকা যদি বন্ধু হতে হয়, তাহলে এই যারা আমেরিকাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করতে হবে এবং তাদেরকে সেই ঘৃণা করতে হবে। এটা যদি আবার প্রমাণ করতে বলা হয়, মুখে মুখে বলা হলো যে সরকারের পক্ষে হ্যাঁ আমরা তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি ইত্যাদি ইত্যাদি, বা তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তারা একটা স্বতন্ত্র রাজনৈতিক দল ইত্যাদি ইত্যাদি সবকিছু। তো আমেরিকা তাদেরকে বলবে যে নো, দহরম মহরম আছে, তোমরা এই করেছো এই করেছো, এই দেখো তথ্যদাত্রা, ইতিপূর্বে তোমরা এই কথা বলেছো, অমুক তারিখে তোমরা কোলাকুলি করেছো, অমুক তারিখে হ্যান্ডশেক করেছো, অমুক তারিখে তোমরা চুমাও দিয়েছো, এই দেখো ছবি। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, আমেরিকার বন্ধুত্ব প্রমাণ করার জন্য তখন তাদেরকে ওই নিষ্ঠুর পন্থা অবলম্বন করতে হবে, যেটি সাধারণত মানে হয়ে থাকে আর কি গল্প সাহিত্য উপন্যাসে। তো এক্ষেত্রে আমেরিকার ভালোবাসা যদি বর্তমান সরকারকে পেতে হয়, কন্টিনিউ করতে হয়, তাকে উগ্র ধর্মবাদী যারা আছে, উগ্র সাম্প্রদায়িক সম্প্রদায় যারা আছে, যারা ইসলামপন্থী রয়েছে, যারা তৌহিদি জনতা নাম দিয়েছে, যারা জামাত ইসলামী নাম দিয়েছে, যারা হিজবুত তাহিরির নাম দিয়েছে, অসংখ্য আনসারুল্লাহ বাংলা টিম থেকে শুরু করে যারা যারা আছে, তো তাদের সকলের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে, জিহাদ ঘোষণা করতে হবে এবং সেই কাজটি না করা পর্যন্ত আইএমএফ এর ঋণও ছাড় হবে না। আর একই সঙ্গে আগামী দিনে সরকারের প্রতি পশ্চিমাদের যে সমর্থন, সেই সমর্থনও কন্টিনিউ করবে না। সরকার এই অল্প সময়ের মধ্যে বোঝাই গেছে যে পশ্চিমাদের সমর্থন যদি উঠিয়ে নেওয়া হয়, ইতিমধ্যে তারা যে সকল শত্রুতা তৈরি করে ফেলেছে সেনাবাহিনীর সঙ্গে, বঙ্গভবনের সঙ্গে, আওয়ামী লীগের সঙ্গে, বিএনপির সঙ্গে এবং হাল আমলে জামাতের সঙ্গে, তাদের পিঠের চামড়া থাকবে না। তো কাজেই পশ্চিমাদেরকে খুশি করতে হবে। আর পশ্চিমাদেরকে যদি সেই খুশি করতে গিয়ে জামাতের উপরে ইউনূস সরকার খড়গ চালায় এবং আওয়ামী লীগের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে ওইরকম ব্যবহার যদি তাদের সাথে করা হয় তাহলে বুঝতে পারেন কীরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, যার নমুনা ইদানিংকালে দেখা যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।